খাদিজাতুল কুবরা যখন এমন কথা বললেন, ও দুনিয়ার মানুষ ভালো করে কান কান রাখায় রাখো, আমাদেরও স্ত্রী আছে, যদি বলি ডানে যাও বামে যায়, যদি বলি বামে বামে যাও ডানে যায়, অথচ তাদের সম্পর্ক কত গভীর, ঠিক কিনা বলেন? তাদের ভালোবাসাটা কত গভীর। একই প্লেটে খান, একই গ্লাসে খান, একই কম্বলের মধ্যে থাকেন, অথচ আজকের আমার স্ত্রীদের স্ত্রীদের মধ্যে কোনো সম্পর্ক নাই। স্ত্রীর সাথে একদিক হয়ে এবং স্বামী শুয়ে আর একদিক হয়ে, কারোর মধ্যে কোনো ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও খাদিজা, চিন্তা করো না, টেনশন করো না, আমি তোমার এমন একজন স্বামী, তোমার মুনকার নাকিরের সওয়ালের জবাব না দিয়ে আমি কবর থেকে চলে যাব না। যারা বলে সুবহানাল্লাহ। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ হাত দিয়ে গোসল করাইলেন, নিজের জুব্বা দিয়ে কাপড় কাফনের কাপড় পরাইলেন, নিজেই জানাজা পরাইলেন, আবার নিজে কবরের মধ্যে রাখলেন। রাখার পর মাটি দেওয়ার পরে যখন পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ নবী এবার মাটি দিয়ে কবরের উপর উঠে কান্নাকাটি করতেছেন। এবার সাহাবীরা বলতেছে, নবী গো, আপনি যদি কান্নাকাটি করেন তাহলে এটা কেমন দেখা যায়? আপনি কান্নাকাটি করবেন না, আপনার খাদিজাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবেন। কিন্তু আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবীর দল, আমার খাদিজা যে আমাকে ওসিয়ত করে গেছে, তার কবরের সওয়ালের জবাব আমাকে দিতে হবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমি কবরের সওয়ালের জবাব দেই নাই, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে সরব না। জোরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে এইবার বলতেছে, ও আল্লাহর নবী, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আল্লাহর নবী, আপনি চিন্তা করেন না, আপনি টেনশন করেন না, আপনার স্ত্রীর সওয়ালের জবাব আপনাকে দিতে হবে না। খাদিজার প্রতি আমার আল্লাহ এত খুশি, খাদিজার প্রতি আমার আল্লাহ তাআলার এত মহাব্বত, খাদিজার প্রতি আমার আল্লাহ তাআলার এত দয়া, আপনাকে হিসাব দিতে হবে না। খাদিজার জন্য আমার আল্লাহ আরশে কুরসি লৌহে মাহফুজ থেকে মুনকার এবং নাকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। জোরে বলে আল্লাহু আকবার। আর একবার জোরে বলে আল্লাহু আকবার। তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়ালের জবাব কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য এরকম নেককার স্ত্রী আমাদের ঘরে ঘরে নিয়ে আসা দরকার আছে না নাই?